হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। তো তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক বলে দিই যে আপনারা সবাই জানেন যে নবম থেকে দ্বাদশ শ্রেণীর S.L.S.T বাংলা বা যে কোনো সিলেবাস, আমাদের বাংলার ক্ষেত্রে লিখিত পরীক্ষা 60 নাম্বার, একাডেমিক 10, অভিজ্ঞতা 10, ইন্টারভিউ 10, ডেমো 10, মোট 100 নাম্বারের পরীক্ষা, যেটা মাদ্রাসায় কিন্তু 90 নাম্বারে হয়েছিল। আর 2016 সালে S.L.S.T-তে 55 নাম্বার পরীক্ষা হয়েছিল, 35 হচ্ছে একাডেমিক ছিল। এবার ব্যাপারটা বলি এটা নিয়ে যে অভিজ্ঞতা 10 নাম্বার, মানে যারা 5 বছর চাকরি করবেন তো তাদের জন্য 10 নাম্বার যে ছাড় আছে, মানে সোজা কথা সরকারি শিক্ষকরা 10 নাম্বার পাবেন, নতুনরা পাবেন না। তো এটা নিয়ে একটা মোটামুটি কেস হয়েছে। তো শুধু এটা নিয়ে নয় যে ইন্টারভিউ ডেমো ঠিক আছে, একাডেমিক মানে এখানে 30 নাম্বারটার জায়গায় 20 নাম্বার হলে ভালো হতো, এরকম বিভিন্ন কিছু নিয়ে কেস হয়েছে, ঠিক আছে। তো সেখানে যেটা ব্যাপার যে 10 নাম্বার ইন্টারভিউ হলে ভালো হতো, কারণ ডেমো থাকবে, এখানে কিন্তু ঘাবলা হবে। আর একাডেমিকটা এটা তুলে দেবে কিনা জানি না। তো লোক বলছে মোটামুটি যে 90 নাম্বারের পরীক্ষা হোক, 10 নাম্বার হচ্ছে ইন্টারভিউ হোক, তাহলেই ঘাবলা হবে না। কারণ 60-এ আপনি 58 60 পেলেও আপনার চাকরি নিশ্চিত নয়, কারণ সরকারি যারা চাকরি করে তারা কিন্তু অলরেডি 10 নাম্বার এগিয়ে থাকবে। তো এটা নিয়ে কেস হয়েছে সুপ্রিম কোর্টে। হয়তো পরবর্তীকালে যদি মানে সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছিল যে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হবে না যারা যোগ্য অযোগ্য শিক্ষক তাদেরকে, অযোগ্য শিক্ষক তো বাদই গেছে, যারা যোগ্য শিক্ষক তাদেরকেও কিন্তু কোনো রকম ছাড় দেওয়া যাবে না। তাই পরবর্তীকালে হয়তো 60 নাম্বারের জায়গায় এরা 70 নাম্বার, 80 নাম্বার বা 90 নাম্বারও পরীক্ষা করতে পারে। তবে এরা কিন্তু 70 নাম্বারের উপরে কিন্তু পরীক্ষা করবে না, কারণ যদি এই অভিজ্ঞতা 10 নাম্বারটা এরা মানে না করে, কারণ সুপ্রিম কোর্টের হয়তো বা এখন হাইকোর্টে কেস হয়েছে, এখানে 10 নাম্বার হয়তো এরা হেরে যাবে, তো তাও হয়তো এরা 70-এর পরীক্ষা করবে, বাকি একাডেমিক 10 আর ইন্টারভিউ 10 প্লাস ডেমো 10। ইন্টারভিউ আর ডেমোতে কিন্তু এরা কী করে দেবে, একাডেমিক তুলুক না তুলুক 70 80-র বেশি পরীক্ষা হয়তো এরা নেবে না। কারণ আমার মতে এরা ইন্টারভিউ 10 প্লাস ডেমো 10 রাখবে, কারণ ইন্টারভিউ 10-এ হয়তো অত ঘাবলা করতে পারবে না, কিন্তু আবার ডেমো 10 ওখানে হয়তো ঘাবলা করবে। তাই যদি এরা বাই চান্স অভিজ্ঞতা 10 নাম্বার তুলেও দেয়, আমার মতে ইন্টারভিউ 10 প্লাস ডেমো 10 এরা রাখবে, এই ডেমোটাকে সরাবে না, কারণ ওখানেও কিন্তু ঘাবলা করবে। সুপ্রিম বা হাইকোর্টের চাপে এরা অভিজ্ঞতা তুলে নেবে হয়তো, কিন্তু ডেমো আশা করি তুলবে না। যদি তুলে তো খুব ভালো, তাহলে 90 পরীক্ষা হবে, তাহলে হয়তো 70 বা 80-র পরীক্ষা হবে। তো 70 বা 80-র বেশি কিন্তু 90-এর পরীক্ষা হবে না আমার মতে। এরা কিন্তু ডেমোটাকে রাখবেই ঘাবলা করার জন্য, কারণ অভিজ্ঞতা 10 নম্বর হাঁটিয়ে দিলে ঘাবলা করার সুযোগ পাবে না, ইন্টারভিউ কতটা ঘাবলা করবে, তো ওই জন্যই ডেমোটাকে মনে রাখবে এরা।
তো যাই হোক, এটা হচ্ছে আপডেট খবর। হাইকোর্টে কালকে কেস হয়েছে, মানে গতকাল কেস হয়েছে। তো আজকে অনেকেই আমাকে আলোচনা করতে বলেছিলেন যে S.L.S.T বাংলা সিলেবাসের শ্রেণীবিভাগ। তো আমি এটা করতে চাইনি, কারণ আগেরবারে আমাকে অনেকে ব্যক্তিগত আক্রমণ করেছিল, যারা বিশেষ করে বাংলা ব্যাকরণ পড়ায়। আমি যখন বাংলা ব্যাকরণ থেকে MSc পরীক্ষায় সাহিত্যের ইতিহাস বেশি রেখেছিলাম, তখন আমাকে বলেছিল আপনি কিছু জানেন না, বাংলা ব্যাকরণ বেশি পড়বে, অনেক কিছু আক্রমণ করেছিল। পরে দেখলাম যে সাহিত্যের ইতিহাসই বেশি পড়েছে, বাংলা ব্যাকরণ তেমন কোনো আসেইনি, ঠিক আছে। তো ব্যক্তিগত আক্রমণ আমার সত্যি কথা বলতে সহ্য হয় না, এত খেটে পড়াচ্ছি, তেমন কিছু আশাও করি না আপনাদের কাছ থেকে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ আমার সহ্য হয় না। পরবর্তীকালে সেসব স্যারকে আমি চাইলে কিছু বলতে পারতাম, কিন্তু কিছু বলিনি, কারণ ঝামেলা আমার পছন্দ নয়। কিন্তু তারপরে সবসময় চুপ করে থাকবো তা কিন্তু নয়, ওই জন্য এটা বানাতে চাইছিলাম না। কিন্তু এখন বহু ছাত্রছাত্রী প্রায় 100-এর বেশি বলছে একটা শ্রেণীবিভাগ করে দিন, সেই জন্য বাধ্য হয়ে করতে এলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে দেখবেন, যদি পছন্দ না হয় আপনারা কমেন্ট করবেন যে এইভাবে এই টপিক থেকে এত নাম্বার পড়তে পারে। সেটা আপনাদের পছন্দ না হতে পারে, আপনারা কিন্তু নিজের মতো করে একটা ইউটিউবে কমেন্ট করতে পারেন যে আপনার মতে এইগুলো পড়বে। তবে এটা বলে রাখি আলোচনা করার আগে যে এটা কিন্তু MSc বাংলা সিলেবাসের শ্রেণীবিভাগ নয়, ঠিক আছে, এটা মনে রাখবেন। যেখানে বাংলা ব্যাকরণ থেকে বাংলা সাহিত্যের ইতিহাস অনেক বেশি পড়বে। এটি হচ্ছে S.L.S.T বাংলা সিলেবাসের শ্রেণীবিভাগ, যেখানে বাংলা সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণ প্রায় সমান পড়বে। ওকে, আগেই বলেছি যে এটি কিন্তু MSc বাংলা সিলেবাসের শ্রেণীবিভাগ নয়, যেখানে বাংলা ব্যাকরণের থেকে বাংলা সাহিত্যের ইতিহাস অনেক বেশি পড়বে। এটি S.L.S.T বাংলা সিলেবাসের শ্রেণীবিভাগ, যেখানে কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণ প্রায় সমান সমান পড়বে। আগেরবারে 55 পড়েছিল, তার মধ্যে 24 ব্যাকরণ, 24 সাহিত্যের ইতিহাস ছিল। তাই আমি সেইভাবেই কিন্তু বাংলা ব্যাকরণটা করেছি। অনেকে আবার ফাজলামি করে বলছে যে মাস্টারদেরকে পাস করানোর জন্য হয়তো টেক্সট থেকে বেশি পড়াবেন, কারণ টেক্সটগুলোই তো ওরা ক্লাসে পড়ান। তো এইসব ফালতু আলোচনা আমি যাচ্ছি না, আমি আমার মতো করে যেটা মনে হয় আমি সেটা বলছি, ঠিক আছে। দেখুন, আমার মতে যে S.L.S.T বাংলা সিলেবাসের শ্রেণীবিভাগ সম্ভাব্য, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মোটামুটি 20 থাকবে, ঠিক আছে। সেখানে মোটামুটি আধুনিক যুগ থেকে হয়তো 12টা, প্রাচীন মধ্যযুগ থেকে 8টা, বা সেটা কম বেশি হতেই পারে, হ্যাঁ 13 7 এগুলো হতেই পারে। তো যাই হোক, ওটা আলোচনা করছি না। মোটামুটি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 20 থাকবে, আধুনিক যুগ সম্ভবত 12টা, প্রাচীন মধ্যযুগ 8টা, মোট 20টা। বাংলা ব্যাকরণ থেকে 20টাই রাখতাম, কিন্তু ভাবলাম যে দেখুন মাদ্রাসায় সাহিত্য ইতিহাস বেশি আসে, কিন্তু S.L.S.T দেখলাম যে হাব হাব আসে, বাংলা ব্যাকরণ প্লাস সাহিত্য ইতিহাস হাব হাব আসে। তো তাই ওই জন্য বাংলা ব্যাকরণ 20 রাখতে পারতাম, 18 থেকে 20 করেছি, একদম সেফটি এটা। হ্যাঁ, বাংলা ব্যাকরণ থেকে 8 থেকে 20টা আসবে।
টেক্সট থেকে 14-15 রাখার ইচ্ছা ছিল, কিন্তু 14-16টা রেখেছি, এরও শ্রেণীবিভাগ আছে, ঠিক আছে। আর হচ্ছে নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ থেকে অনেকে 5টা বলছে, তো 5টা 6টা থাকবে নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ থেকে। তবে আমার মতে হচ্ছে ভারতীয় সাহিত্য আন্তর্জাতিক সাহিত্য থেকে 3 3, না হলে ভারতীয় সাহিত্য হয়তো 2, আন্তর্জাতিক সাহিত্য থেকে 4টা থাকতে পারে। যাই হোক, মোটামুটি ভারতীয় সাহিত্য থেকে আন্তর্জাতিক সাহিত্য হয়তো বেশি পড়তে পারে বা 3 3 পড়তে পারে, ঠিক আছে। তাহলে বাংলা সাহিত্য ইতিহাস থেকে 20, আধুনিক যুগ 12, প্রাচীন মধ্যযুগ 8, বাংলা ব্যাকরণ থেকে 18 থেকে 20টা, টেক্সট থেকে 14 থেকে 16টা, নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ থেকে 6টা। ওকে, এবার টেক্সট থেকে যে 14 থেকে 16টা, মানে দেখুন বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 20টা বলেছি, অনুবাদ অনুষঙ্গ থেকে 6টা বলেছি, বাংলা ব্যাকরণ আর টেক্সটের মধ্যে আমি হাইফেন দিয়ে রেখেছি, বাংলা ব্যাকরণ থেকে 18 থেকে 20টা বা টেক্সট থেকে 14 থেকে 16টা। ওকে, এইবার দেখুন আমি ভাগ করেছি টেক্সটে কীরকম ভাগ করেছি। দেখুন এই টেক্সটের ভাগটা একটু দেখুন, যে নবম আর দশম। ওকে, তো নবমে সাহিত্য সঞ্চয়ন যেটা আছে সেখান থেকে আমি দিয়েছি 4 থেকে 5টা, দশমেও সাহিত্য সঞ্চয়ন থেকে দিয়েছি 4 থেকে 5টা। ওকে, আর প্রবেশ শঙ্কু ডায়েরি থেকে নবমে দিয়েছি 2টি, এখান থেকে 2টি প্রশ্ন আসবে, সেটা একটি হতে পারে দুটি হতে পারে। কোনি সেটা একটি হতে পারে দুটি হতে পারে, কোনি থেকে রেখেছি 2টি, ঠিক আছে। আর সাহিত্য সম্ভার থেকে রেখেছি একটি, একটি প্রশ্ন এসেছিল 2016 সালে। আর দশমেও সাহিত্য সম্ভার থেকে রেখেছি একটি, ঠিক আছে। মানে বলতে চাইছি যে মোট নবম দশম থেকে 14 16 আসবে, তাহলে নবম থেকে হয়তো 7-8টা, দশম থেকে 7-8টা। ওকে, তো সাহিত্য সঞ্চয়ন থেকে 4-5, 4টা আসতে পারে, 5টা আসতে পারে, উৎস হয়তো একটা আসবেই, নবম হোক দশম হোক উৎস একটা আসবে, আসলে খুব ভালো হয়, MSc পরীক্ষা এসেছিলো। আর প্রবেশ শঙ্কু ডায়েরি থেকে 2টি, সাহিত্য সম্ভার থেকে 2টি, সেটা একটাও আসতে পারে প্রবেশ শঙ্কু ডায়েরি বা কোনি থেকে। হ্যাঁ, আর সাহিত্য সঞ্চয় দশম শ্রেণী থেকেও সাহিত্য সঞ্চয় থেকে 4 থেকে 5টি, কোনি থেকে 2টি, আর সাহিত্য সম্ভার থেকে 1টি। তাহলে হিসাব করে দেখুন নবম থেকেও দাঁড়াচ্ছে আপনার 7 থেকে 8টা, দশম থেকেও দাঁড়াচ্ছে আপনার 7 থেকে 8টা। দেখুন টেক্সট হচ্ছে 14 থেকে 16। ওকে, তাহলে এইভাবে সাজানো থাকবে। এবার আন্তর্জাতিক সাহিত্য সেটা 6 থেকে 5টা হতে পারে কি 8টা হতে পারে, মানে +2 -2 হতে পারে। আমি বারবার বলছি যে এই যে দিয়েছি +2 -2 এটা হতে পারে। আপনাদের পছন্দ লাগলে কমেন্ট করবেন, যদি আপনাদের অন্য মত থাকে সেটাও জানাতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ সবার মত সমান হয় না, এটা আমার মতে সম্ভাব্য, ঠিক আছে। তো টেক্সটের ভাগও করে দিয়েছি, নবম থেকে 7-8টা, দশম থেকে 7-8টা, সাহিত্য সঞ্চয়ন থেকে 4-5টা, প্রভাসঙ্ক ডায়েরি থেকে 2টি, কমি থেকে 2টি, সাহিত্য সম্পদ থেকে 1 থেকে 2টি হতে পারে বা নাও আসতে পারে, তবে একটি ধরে রাখুন, নবম দশম শ্রেণী থেকে 1টি আর দশম থেকেও 1টি, ঠিক আছে। আর ভারতীয় ইতিহাস থেকে তাহলে 20, আধুনিক যুগ 12 থেকে 13, প্রাচীন যুগ 7 থেকে 8, মোটামুটি 12 আর 8 ধরেছি। বাংলা ব্যাকরণ থেকে 20 বা 18 থেকে 20, টেক্সট থেকে 14 15 বা 14 থেকে 16, আর নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ থেকে 6টি। হ্যাঁ, এটা হচ্ছে ভারতীয় সাহিত্য আন্তর্জাতিক সাহিত্য মিলে থাকবে, হয় সমান সমান থাকবে, নয় ভারতীয় সাহিত্য থেকে আন্তর্জাতিক সাহিত্য একটু বেশি থাকতে পারে, ঠিক আছে, বা ভারতীয় সাহিত্য হয়তো বেশি থাকতে পারে, সেটা পরের ব্যাপার, সেটা মানে সমান সমান ধরে রাখুন, বা আমার মনে হচ্ছে আন্তর্জাতিক সাহিত্যটা একটু বেশি পড়তে পারে, নাহলে হয়তো ভারতীয় কেউ কেউ বলছেন একটু হয়তো বেশি পড়তে পারে, তো সমান সমান ধরে রাখুন, ঠিক আছে। দেখুন তাহলে বাংলা সাহিত্যের ইতিহাস 20, বাংলা ব্যাকরণ 18 থেকে 20, আমি ধরলাম হচ্ছে 20টাই ধরলাম, তাহলে 40, টেক্সট থেকে 16, মাইকে 14 ধরুন, তাহলে হচ্ছে 54, আর নতুন দিগন্ত অনুবাদ সংখ্যা থেকে 6, 60টি। আবার যদি এইভাবেও ধরে যে বাংলা সাহিত্যের ইতিহাস 20, বাংলা ব্যাকরণ 18, তাহলে 38, টেক্সট থেকে 16 মানে 54, আর নতুন দিগন্ত অনুবাদ সংখ্যা থেকে 6টি মানে 60টি, ঠিক আছে। তো এই হচ্ছে বাংলা সিলেবাস, তার শ্রেণী একটা সম্ভাব্য S.L.S.T বাংলা সিলেবাস। আপনাদের মত কী বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ।